ওনার খুব পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান সুপ্রিম কোর্ট থাপ্পড় মেরে ডিসমিস করে দিয়েছেন। তিনি একটা পুলিশ মন্ত্রী হয়ে এই রকম ভাবে পুলিশের গাফিলতি, ইসলামিক স্টেট ওনারা যেটা করতে চাইছেন, ওনাদের যেটা টার্গেট, বিজেপিকে টার্গেট করাটাই হচ্ছে ওনার লক্ষ্য। বিজেপির মানে কোনোদিন একটা সাবস্টিটিউট হতে পারে না, মানে উনি সাবস্টিটিউট, উনি সর্বে সর্বা।
বছর পর মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে পা রাখলেন এবং আটোসাটো নিরাপত্তার সঙ্গে, কি বলবেন?
হ্যাঁ, মাননীয়া তো পা রাখবেনই, তার কারণ হচ্ছে মাননীয়া এতদিন কি করছিলেন, যখন মানে দিনে দিনে মা বোনেরা নির্যাতিত হচ্ছিল এবং যখন তাদেরকে দিয়ে রাত্রিবেলা সুন্দরী মেয়ে বউ ডেকে ডেকে দেখিয়ে মানে নোট করে করে আইডেন্টিফাই করে করে তাদেরকে ঘরে আনা এবং তাদেরকে দিয়ে তোমার পিঠে বানানো এইসব তো আছেই, সঙ্গে শারীরিক নিগ্রহ করা, তাদেরকে জোরপূর্বক তাদেরকে মানে যৌন নির্যাতন এবং ধর্ষণের মতন অপরাধ যেগুলো তারা অ্যাফিডেভিট দিয়েই জমা করেছেন মহামান্য কোর্টে, এবং সেই কেস কিন্তু এখনো পর্যন্ত চলছে। তাহলে ওনার এত সাহস, মানে উনি আজকে মনে করছেন যে আজকে একটা রাজনৈতিক কারণে আজকে ওনার আসাটা খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কেন প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে? তার কারণ আজকে বছরের শেষ সময় উনি ভাবছেন যে এই বছরের জিনিসটা এই বছরে রেখে গেলেই ভালো হয়। এটা ওনার খুব পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান এবং সেই প্ল্যান মাফিক, প্ল্যান মোতাবেক কিন্তু আজকে এই ঘটনা আজকে উনি ঘটিয়েছেন। উনি এসেছেন এবং উনি ভালো রকম টাফ সিকিউরিটি দিয়ে যাতে করে তার উপর কোনো ফিজিক্যাল অ্যাটাক না হয় সেটা দিয়ে তারপরেই কিন্তু তিনি এসেছেন। অথচ যখন আজকে মা বোনেদের সবচেয়ে বেশি দরকার ছিল তখন কিন্তু মাননীয় কোর্ট, আমাদের অনারেবল ক্যালকাটা হাইকোর্ট বারবার বারবার বলার পরেও কিন্তু কোনো রকম অ্যারেস্ট করার চেষ্টা করেননি শেখ শাহজাহানকে, বরঞ্চ তাকে শেল্টার দিয়ে গেছেন। দ্বিতীয়ত, যখন সুপ্রিম কোর্টে, মাননীয় সুপ্রিম কোর্টে যখন উনি কি করলেন, আজকে উনি গিয়ে স্পেশাল লিভ পিটিশন ফাইল করলেন আপনার আমাদের করের টাকায়, মানুষের টাকায়। মানুষকে ভুল বোঝানোটা একটা লিমিট থাকা দরকার। আজকে যে এসএলপিটা আজকে উনি অভিষেক মানু সিংভিরকে দিয়ে করিয়েছেন মাননীয় সুপ্রিম কোর্টে, কেন? যেটা সুপ্রিম কোর্ট থাপ্পড় মেরে ডিসমিস করে দিয়েছেন, আমি ছিলাম সেই মামলায়, মানে আদার সাইড, যেহেতু মামলাটা আমি প্রথম অনারেবল ক্যালকাটা হাইকোর্টে করি অ্যালং উইথ, তারপরে সুপ্রিম কোর্টে যখন উনি মামলাটা নিয়ে গেলেন তখন definitely I file one IA application, interlocutory application আমি ফাইল করেছিলাম। তো সেই ক্ষেত্রে মাননীয় কোর্ট শুনতেই চাননি অভিষেক মানু সিংভিরের কথা, মাননীয় জজ সাহেব আমাদের তিনি শুনতেই চাননি, তারা খুবই ক্ষুব্ধ। দেশে তাহলে একটা অ্যাপেক্স কোর্ট, দেশের মহামান্য সুপ্রিম কোর্ট, তাহলে কি তিনি তাকে অগ্রাহ্য করছেন? তাহলে কি তিনি এটাই বলতে চাইছেন যে তারা সবাই ভুল করছে? উনি যদি এতটাই সৎ হন তাহলে উনি কেন বারবার বারবার করে তদন্ত প্রক্রিয়াটাকে এফেক্ট করে গিয়েছেন? ইনভেস্টিগেশনটা তো প্রসেস, তিনি তো নিজে পুলিশ মন্ত্রী, তিনি একটা পুলিশ মন্ত্রী হয়ে এইরকম ভাবে পুলিশের গাফিলতি, এটা কি মানা যায়? এটা একটা রাজ্যের কোন মহিলা মুখ্যমন্ত্রী করতে পারেন বলতে পারেন? তাহলে যে উনি আজকে কি বলতে চাইছেন, যে লোকগুলোকে উনি 500-1000 টাকার ভাতা দিয়ে ভোটটাকে কিনছেন, উনি যদি তাদের মুখ্যমন্ত্রী হয়ে থাকেন খুব ভালো কথা, কিন্তু মুখ্যমন্ত্রী তো সবার। যে মেয়েটা নির্যাতিতা হচ্ছে, যে মেয়েটা আজকে ধর্ষিতা হচ্ছে, তার রেট বেঁধে অভয়ার পরিবারের কাছে গিয়ে মানে টাকার দেওয়া, বারবার বারবার করে কম্প্রোমাইজ করে নেওয়ার জোর করা, টাকার অফার করানো, নারীদের কোনো সুরক্ষা বা নিরাপত্তা যে জায়গায় একেবারেই নেই। যখনই কোনো একদিকে র্যাগিং হলো, স্বপ্নদ্বীপে কি করলেন উনি, একটা স্বপ্নদ্বীপ সেন্টার বলে উনি লাগিয়ে মানে একটা ইয়ে তৈরি করলেন, মানে একটা জায়গা তৈরি করলেন যে এখানে নাম দিয়ে দিলেন কোন একটা। দেখুন, এটা ভালো কথা, এটা সস্তা রাজনীতি, কিন্তু মানুষ চাইছে সুরক্ষা, মানুষ চাইছে শিক্ষার মূল্যায়ন, মানুষ চাইছে প্রতিটা পেটে ভাত, প্রতিটা মাথায় ছাদ, এটাই কিন্তু মানুষ চাইছে। কিন্তু তারা 500 হাজারের ভাতা কেন লাগবে যখন আপনি মানুষকে দেবেন পেট ভর্তি অশিক্ষা, যখন আপনি মানে এটা আপনাকে ভাবতে হবে একটা দেশে ধর্মাচরণ, মানে আজকে ইসলামিক স্টেট ওনারা যেটা করতে চাইছেন, ওনাদের যেটা টার্গেট, এবং বারবার বারবার করে এই আজকে শেখ শাহজাহান আজকে কিভাবে তার এতটা সাহস হয় যে সে হিন্দু নারীদেরকে সম্ভোগ করে, আর সেই শেখ শাহজাহানের অ্যারেস্টে, গ্রেফতারে এতটা ডিলে, যেখানে কোর্ট বারবার বারবার ইন্টারভেনশন করার পরে কিন্তু আফটার লং টাইম কিন্তু উনি অ্যারেস্ট হলেন, তারপরে উনি তদন্ত প্রক্রিয়াকে মাননীয় এফেক্ট করে যাচ্ছেন। কিরকম ভাবে এফেক্ট করছেন? এইরকম ভাবেই যে উনি আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু লেকচার দিচ্ছেন মঞ্চ বানিয়ে আটো সাটো সিকিউরিটি নিয়ে। কিন্তু কেন? ওনার যদি আইনের উপর বিশ্বাস থাকে, বিচার ব্যবস্থার উপর বিশ্বাস থাকে, তাহলে উনি একজন পুলিশ মন্ত্রী হিসাবে কেন প্রপার তদন্ত প্রক্রিয়া চলা, কেন প্রপার ইনভেস্টিগেশন হওয়া, এটার উপরে জোর দিচ্ছেন না? উনি কেন এটা এনশিওর করছেন না যে প্রপার ইনভেস্টিগেশন হোক? উনি কেন এটা ইনভেস্টিগেট করলেন, মানে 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 এনশিওর করলেন না মানুষকে যে আমি প্রপার তদন্ত করব, যারা দোষী আছে তারা শাস্তি পাবে? নচেত উনি কি করলেন, এই যে দোষটা, অন্যায়টা, এটাকে ঢাকার জন্য মানে কোনো মানুষের কথায় প্ররোচিত হয়েও না, মানে পুরোপুরি ডিনাই করলেন, মানে ইগনোর করলেন মানুষের যে কষ্টটা, মানুষের যে দুঃখটা, ধর্ষিতা মেয়েদের যে যন্ত্রণাটা, মেয়েদের সম্মান, মেয়েদের সম্মানের মূল্য কি এই 500 হাজার টাকার ভাতা? মেয়েদের সম্মানের মূল্যটা কি যে কিছু জায়গার এই যে আমাদের যেটা শো করে, এই যে দুর্গাপুজোর পরে কার্নিভাল করে মানে মাথায় ঘটি দিয়ে শুধু মেয়েদেরকে দিনে দিনে নাচিয়ে দেওয়া মেকআপের আড়ালে, এটাই কি মেয়েদের সৌন্দর্য? এটাই কি মেয়েদের শিক্ষা? এটাই কি নারী স্বাধীনতা বা নারীদের এক কথায় বলা যায় উন্নয়ন? এটা তো নারী উন্নয়ন নয়। আজকে সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটেছে, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে, নারী হিসেবে আমি এটাই বলবো উনি ব্যাপারটাকে ডিনাই করছেন, তো ইগনোর করছেন। আমি এটাই বলবো উনি দোষীদেরকে সাপোর্ট করছেন, তার মানে উনি নারীদেরকে অপমানই করলেন আমার মতে।
হ্যাঁ, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেখানে এতদিন পরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে গিয়ে তিনি জনস্বার্থে 66টি প্রকল্পের সূচনা করেছেন।
হুম হুম
এটা কি ওই যে নারীদের উপর যে অত্যাচার অবমাননা হয়েছিল সেটা কি প্রলেপ দেওয়ার চেষ্টা করছেন তিনি?
আচ্ছা, প্রয়োগ দেওয়ার জন্য। আচ্ছা, 66টা কি করেছে বোন, মানে কি প্রকল্প করেছে?
তাতে কি এই এই যে প্রকল্পের সূচনা করেছেন, যেমন বিধবা ভাতা, বিধবা ভাতার জন্য কাঁদতে হবে না, স্টুডেন্ট ক্রেডিট কার্ড ইত্যাদি ইত্যাদি, এরকম প্রকল্পের সূচনা করেছেন।
হ্যাঁ, আচ্ছা, এটা সন্দেশখালীর ক্ষেত্রে উনি করেছেন ঢাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা কি ঢাকা দেওয়ার চেষ্টা?
অবশ্যই অবশ্যই, তার কারণ হচ্ছে ইনি মাননীয় আমাদের এই যে বাংলার মানুষের কি চায় সেটা উনি খুব ভালো করে জানেন, এবং বাংলার রাজনীতিটা, বাঙালির মন কি চায়, বাঙালিদের নিয়ে রাজনীতিটা দেখুন, তাই জন্যই তো তিনি বছরের পর বছর ধরে ক্ষমতায় আছেন, সেটা তো আপনাকে বুঝতেই হবে। রাজনীতিবিদ হিসাবে তো সত্যি উনি মানে ওনার মতন রাজনীতিবিদ আজকে এই পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে কে আছে আপনি বলবেন? রাজনীতিটা উনি খুব ভালো করে জানেন, মানুষের মন রিডটা উনি খুব ভালো করে করতে পারেন, এবং সেই রিডিং নিয়েই কিন্তু বেসিক্যালি বলা যায় উনি আজকে ওনার এই কার্যকলাপ, এই যে বিধবা ভাতা বলছো বা আরো যে প্রকল্প 66টা বলছো উনি নাকি চালু করবেন, সেটা অবশ্যই আইওয়াশ।
আইওয়াশ না করলে দেখো, আজকে আইওয়াশ কিছু লোককে যখন সে সাফারার করাবে, কিছু লোককে তো বেনিফিট দিতে হবে। যেমন এতগুলো লোক, কিছু লোক মানছি ভোট রিগিং হচ্ছে, পোলিং এজেন্ট কে মারধর করা হচ্ছে, ভোট পুরোপুরিভাবেই মানে তছরূপ করা হচ্ছে, তবুও যে কজন লোক মাননীয়ার ভক্ত যারা আছেন তারা কিভাবে হচ্ছে? এই যে যেমন ধরো আমাদের, আমি তোমাকে যদি একটা সামান্য এক্সাম্পল দিই, আমাদের হাইকোর্টে যেমন ধরো প্যানেলে যেমন অ্যাডভোকেট রিক্রুট করে, তারা হয়তো আইন জানেই না, তারা হয়তো একটা লাইনের বোঝাতে পারবে না, কিন্তু তারা কিন্তু এই পার্টিবাজি করে, মানে এই তোলামূল পার্টির আশ্রয় নিয়ে তারা কিন্তু লক্ষ লক্ষ, অনেকের হয়তো ডিগ্রি নেই, আমি সমস্ত নাম ডিসক্লোজ না করেই বলছি, তারা এলএলবি ডিগ্রি পর্যন্ত নেই, কিন্তু তারা কোটি কোটি টাকা কামাচ্ছে। মানে কি, উনি একটা সংখ্যক একটা প্রদেশ, মানে একটা লোককে তো, কিছু পার্টিকুলার লোককে তো উনি কিছু দিচ্ছেন, এমন তো নয় যে উনি পার্টিকুলার কিছু লোককে কিছু দিচ্ছেন না, এটা তো নয়। উনি তো ওই টাকা 500 হাজার, কিন্তু বদলে উনি কি কেড়ে নিচ্ছেন? তুমি তোমার যোগ্যতার বেসে চাকরি পাবে, কেড়ে নিচ্ছেন। তুমি তোমার যোগ্যতার বেসে, তোমার অধিকার হিসেবে, সাংবিধানিক অধিকার হিসেবে তুমি সুস্বাস্থ্য পাবে না, উনি সবটা করে দিচ্ছেন তোমার উপর দায়।
ইনফ্যাক্ট মহিলাদের মান সম্মান।
মানে উনি চাইছেন যে সবটা উনি কন্ট্রোল করবেন, মানে তোমার যে অধিকার তুমি ভুলে যাবে, তুমি ভাববে মাননীয় আছেন তাই দেবেন, তুমি এটা ভাবতে পারবে না, ভুলে যাবে যে স্বাস্থ্যটা আমার অধিকার, সুজলটা আমার অধিকার, জীবনে বেঁচে থাকাটা আমার অধিকার ভালোভাবে সম্মানের সঙ্গে। এবং তোমাকে এটাও ভুলিয়ে দেবে যে তুমি যে এতটা শিক্ষা, তোমার পেট ভর্তি শিক্ষা, সেই পেট ভর্তি শিক্ষা নিয়ে তুমি সম্মানীয়ভাবে স্তরে একটা মানে চাকরি পেতে বাধ্য। এটা কিন্তু মাননীয় দিতে বাধ্য নয়। উনি সবটা বলেন আমি দিলাম, আমি দিলাম, আমি করলাম। বিধবা ভাতা কার টাকা নিয়ে করবে? আপনার আমার করের টাকা নিয়ে করবে।
তিনি এটা বলেছেন যে বিধবা ভাতার জন্য আর কান্নাকাটি করতে হবে না, মানুষ বিধবা হয়ে গেলে স্ত্রীরা স্বামীর জন্য কাঁদবে, বিধবা হয়ে যাওয়ার জন্য কাঁদবে।
তাহলে তো আমি বলতে চাই ওনার তো খুব ভালো এক্সপিরিয়েন্স আছে। কেন মানে সে স্বামীর জন্য কাঁদবে, শুধু টাকার জন্য কাঁদবে না। শুনুন, স্বামী এমনই একটা জিনিস যে সেটা টাকা দিয়ে মানে ভরপাই করা যায় না, এগুলো খুবই মানে আননেসেসারি কথাবার্তা, এটা এক্সপেক্টই করা যায় না। অবশ্য মাননীয়ার থেকে এটাই এক্সপেক্টেড, আর কি বলবো।
তিনি কেন্দ্রীয় বকেয়া প্রসঙ্গে ফের বিজেপিকে আক্রমণ করেছেন সেখানে গিয়ে।
তিনি তার তো বিজেপিকে আক্রমণ, এই যে আচ্ছা আপনি বলুন মুর্শিদাবাদে আজকে 10 বছর ধরে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বসে, তখন উনি কি করছেন? ওনার তো বিজেপিকে টার্গেট করাটাই হচ্ছে ওনার লক্ষ্য। তার কারণ উনি তো তার উপরে করতে পারবেন না, যেতে পারবেন না। উনি যদি বিজেপিকে টার্গেট না করেন উনি এগোবেন কিভাবে? ওনাকেও তো এগোতে হবে, ওনাকেও তো দেখাতে হবে যে উনি একটা বড় রাজনীতিবিদ, বা উনি একটা মানে উনি বিজেপির মানে কোনোদিন একটা সাবস্টিটিউট হতে পারে না, মানে উনি সাবস্টিটিউট, উনি সর্বে সর্বা। তার জন্য তো ওনাকে বিজেপিকে প্রতি মুহূর্তেই টার্গেট করে যেতে হবে।
বলছে একটা শাড়ি কিনতে গেলেও বিজেপিকে ট্যাক্স দিতে হয়, কেন্দ্রকে ট্যাক্স দিতে হয়।
তাহলে ওনার এই যে তাঁত শিল্প যে শাড়িগুলো, সেইগুলোর অত দাম কেন? দামগুলো দেখেছো? একবার যাও, একদিন তাঁত শিল্প আমি একদিন ভিজিট করেছিলাম স্টোরটা, তুমি হাত দিতে পারবে না। সাধারণ মানুষ কি মধ্যবিত্ত তো হাত দিতেই পারবে না, কারা পারবে? ওই যে বললাম, যারা হচ্ছে তোমার পয়সাটাকে ভালোভাবে অধিগ্রহণ করেছে, চুরির টাকা। এখানে চোরেরা তো বড় লোক হয়েছে। আজকে তোলামূল সরকার আমলে শিক্ষিত যুব সমাজ, যে ছেলেটার পেটে বিদ্যা আছে, যে সৎভাবে রোজগার করতে চাইছে, সেই ছেলেটার কি সত্যিই খুব উন্নতি হয়েছে, উন্নয়ন হয়েছে? সেই ছেলেটা তার যোগ্য চাকরি পেয়েছে? মেলাও তো। আমি তো তোলামূল আমলে যত চোর, যত গুন্ডা, যত বদমাশ, যত ধর্ষক, তো ভালো তো, তার ধর্ষক কি আছে? সে টাকায় পার্টি ফান্ডে টাকা দেবে, তৃণমূল পার্টিটা তো বড় লোক হবে। সাধারণ মানুষকে সাপোর্ট করে তো লাভটা কি আছে? সৎ মানুষকে, যে ছেলেটা সৎভাবে মেধার ভিত্তিতে চাকরি পেতে পারে, তাকে যদি তুমি জানো, আচ্ছা কেএমসি যে রিক্রুটমেন্ট হয়েছিল, কেএমসি রিক্রুটমেন্টে চাকরি পেয়েছিল আমার মক্কেল আমারই, যে তোমার প্যারা টিচিং এর একটা 2012 সালের ওটা প্যারা টিচিং এর জন্য সে আবেদন করেছিল, সে আজ পর্যন্ত তার রেজাল্টে ঘাপলা, ওএমআর শিট মেরে দিয়েছে। এরকম তো একটা এসএসসিটা আসছে সামনে, এরকম হাজার একটা আসছে এরকম এসএসসি। তাহলে সেই ক্ষেত্রে মাননীয় তখন কি করছেন? মাননীয় তো সবটাই সস্তার রাজনীতি করছেন নয় কি? এগুলো তো আইওয়াসের রাজনীতি, তার বাইরে তো কিছু নয়।